আপলোড করতে পারবেন। তো ওয়াইটি স্টুডিও দিয়ে আপলোড করলে আপনার ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেওয়াচ্ছি এই প্লাসের মতো চিহ্নটাতে টাইটেল দিবেন, তারপর ডিসক্রিপশন। এইভাবে কখনো আপলোড করবেন না। দেখেন সিলেক্ট অডিয়েন্স, এটাও কিন্তু আপনার জন্য, এটা হলো আপনি যে ভিডিওটা তৈরি করবেন সে একটু ওয়েট করতেছি, দেখা যাক। তো অলরেডি আমার
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা অনেক কিছুই তো দেখলেন, চ্যানেল তৈরি, জিমেল তৈরি, প্রোফাইল পিকচার তৈরি, কি বলে আপনার কভার ফটো তৈরি, এভরিথিং। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার একটা ভিডিও আপলোড করবেন, খুব সুন্দর করে আপলোড করতে পারেন। নর্মালি মোবাইল দিয়ে সেটা আপলোড করতে পারবেন, ক্রোম ব্রাউজার দিয়ে করা যায়, সেটা আমি অন্য একদিন দেখাবো। আজকে কীভাবে আজকে দেখাবো কীভাবে আপনারা সহজেই মোবাইল দিয়ে আপলোড করতে পারবেন সুন্দর সিস্টেমে, এবং যে মানে প্রথম অবস্থায় নতুন অবস্থায় এভাবে আপলোড করলে আপনার জন্য এনাফ। তাছাড়া আস্তে আস্তে আপনি আরও শিখে নিতে পারবেন কীভাবে আপলোড করতে হয়, আরও আপনাদেরকে শিখাবো, আমি নিজেই শিখাবো। তো আমি প্রথম প্রথম যেভাবে আপলোড করতাম বা বর্তমানে যেভাবে আপলোড করি এটাই আপনাদেরকে দেখাবো। ওকে, তাহলে চলুন মোবাইল স্ক্রিনে দেখাই আপনাদের।
বন্ধুরা সবাই কেমন আছেন? অলরেডি স্ক্রিনে চলে আসলাম, সবাই অলরেডি আমার সাথে স্ক্রিনে চলে আসছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো যে ভিডিও কিভাবে আপলোড করবেন। তো আগ আমরা আগে যেমন ইউটিউব যে যে ইউটিউব যে আপনার আইকন আছে, ইউটিউবের যে লোগো আছে, ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপস আছে, সেটা দিয়ে আপনার আপলোড করতাম, অথবা ক্রোম ব্রাউজার দিয়ে আপলোড করতাম। ক্রোম ব্রাউজার দিয়ে আপলোড করলে অনেক রকমের সুযোগ সুবিধা রয়েছে। তাছাড়া এখন বর্তমানে আপনারা ওয়াইটি স্টুডিও দিয়ে আপলোড করতে পারবেন। তো ওয়াইটি স্টুডিও দিয়ে আপলোড করলে আপনার ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপলোড করে। ক্লিক করার পর আপনারা দেখেন উপরে এই যে দেখেন প্লাসের মতো যে একটা চিহ্ন আছে, এই প্লাসের মতো চিহ্নটাতে ক্লিক করে ভিডিওটা আপলোড করতাম। প্লাসের মতো চিহ্নটাতে ক্লিক করলাম। এখন ধরুন আমি একটা ভিডিও আপলোড করবো এখানে, হ্যাঁ, তো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, ওই ভিডিওটা নিয়ে নিলাম। এই যে আপলোড করার আগে আপনাকে কিছু বিষয় ফলো করতে হবে, সেটা মাথায় রাখবেন। যেমন প্রথমে হচ্ছে আপনার টাইটেল, এখানে ওকে টাইটেল দিবেন, তারপর ডিসক্রিপশান। ডিসক্রিপশান বলতে কি বোঝায়? ডিসক্রিপশানে আপনি যে বিষয়ে কথা বলবেন সেই বিষয়গুলো এখানে। তবে সবথেকে উত্তম কি জানেন, আপনি টাইটেল যেটা দিবেন সেই টাইটেলটাই আপনি এখানে কপি করে পেস্ট করে দিবেন ডিসক্রিপশানে এসে। ওকে, এই ডিসক্রিপশানে এসে টাইটেল যা দিবেন সেখানে আপনি ডিসক্রিপশন এটা দিয়ে দিবেন। তাছাড়া ডিসক্রিপশানে আপনার ফেসবুক পেজের ইয়া লিঙ্ক, তারপর টিকটকের লিঙ্ক, তারপর আমাকে সাবস্ক্রাইব করুন, এরকম অনেক কিছু আপনারা দিয়ে দিতে পারেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হলো এই যে পাবলিক লেখাটা যে আছে, এই যে পাবলিক লেখাটা এইভাবে কখনো আপলোড করবেন না ভিডিওটাকে। আপনারা এই যে দেখেন তিনটে option, public, un unlisted, private. Unlisted করে সবসময় ভিডিও আপলোড করবেন। ওকে, তখন আনলিস্টেড হয়ে গেছে। এরপর সিলেক্ট অডিয়েন্স, এই যে দেখেন সিলেক্ট অডিয়েন্স, এটাও কিন্তু আপনার জন্য ক্লিক করতে হবে। সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করলে yes it's made for kids, no it's made for kids, মানে শিশুদের জন্য যদি এটা হয়ে থাকে তাহলে ইয়েস দিতে হবে। তো যেহেতু এটা অ্যাডাল্ট, শিশু সবাই দেখতে পারবে, তাহলে আমি নো দিয়ে দিব। ওকে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
তারপর আপনি নিচে আসবেন, লোকেশান আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তারপর আপনি allow video and audio remix, যেমন এই অপশনটা, এটা এটা হলো আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা অন্য কেউ রিমিক্স করতে পারবে কিনা, যদি রিমিক্স করতে পারে তাহলে অ্যালাউ দিয়ে দিবেন, অথবা অডিওটা নিতে পারবে কিনা তাহলে অ্যালাউ দিয়ে, না হলে don't allow, আপনি অ্যালাউ দিয়ে রাখেন, নতুন Youtuber কি দরকার আছে। তারপর সবথেকে বড় যে বর্তমানে আসছে নতুন অপশনটা, সেটা হলো ইনভাইট অর কোলাবরেটর। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নতুনদের জন্য। তো এটা নিয়ে আমি অন্য একদিন অনেকক্ষণ কথা বলবো, এটা নিয়ে অনেকক্ষণ কথা বলতে হবে, আপনাদেরকে দেখাবো নতুন একটা অপশন। তারপর আছে নিচে অ্যালার্টেড কন্টেন্ট। ওকে, এই যে কন্টেন্ট দেখেন এখানে কি লেখা আছে, make a real makes a real person appear to see or do something that they did not see to or alert footage of real event or, মানে এগুলো মানে এখানে যেমন আপনি যদি একটা মিক্স ভিডিও তৈরি করেন, যেমন ধরুন আপনার বিভিন্ন জায়গা থেকে একটু একটু নিয়েছেন, বিভিন্ন ফুটেজ তৈরি করে বিভিন্ন, তাহলে আপনি এটাকে ইয়েস দিয়ে দিবেন। তাছাড়া যদি ব্যক্তিগত সম্পূর্ণ আপনার ভিডিও হয় তাহলে আপনি নো দিয়ে মানে নো দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে আপনি এই এখানে অপশনটা আপনি যে কোনো একটা অপশন রাখতে পারেন, এটা কোনো ব্যাপার না, এটা ইউটিউবে তেমন কোনো আপনাকে ধরবে না, এটা আপনার খুশি। তাছাড়া কমেন্টস, ওকে, এইগুলো দেওয়ার পর আরেকটু কাজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমার সব, আমি এখানে টাইটেল একটা দিলাম অজান্তেই, যেমন ধরুন my channel, এরপর সেম এটা কপি করলাম, আপনাদেরকে যা বলেছিলাম কপি করে ডিসক্রিপশানে দিয়ে দিলাম, কারণ আরও কিছু কাজ আছে, তো সেই কাজটা করার জন্য আমাকে আপলোড দিতে হবে। বাকি সব ঠিক আছে। ইনভাইটেড কোলাবরেট আপনারা করে নিতে পারেন, সেটা আমি অন্য একদিন মতো। এখন আমি এটাকে আপলোড দিয়ে দিই। ওকে, আপলোড দিলে এই যে নিচে দেখতে পাচ্ছেন আপলোড বাটনে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাচ্ছে, একসাথে এটা আপলোড হয়ে যাবে, অল্প একটু সময় নেবে হয়তো, আপলোড হয়ে যাচ্ছে, একটু ওয়েট করতেছি, দেখা যাক। তো অলরেডি আমার ভিডিও আপলোড হয়ে গেছে। এখন আপনারা ওই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে এডিট, ঠিক আছে, এডিটে ক্লিক করবেন। এডিট এডিটে ক্লিক করার পর এখানে যদি আরও কিছু চেঞ্জ করতে হয় আপনাকে চেঞ্জ করে নেবেন, থাম্বনেল বসিয়ে নেবেন, আরও চেঞ্জ করে নেবেন। এইখানে আরেকটা বিষয় আছে, সবথেকে নিচে যে বিষয়টা, এই যে এইখানে, এটা হচ্ছে এই ক্লিক করে দেখেন এখানে আরও অনেকগুলো অপশন চলে আসছে। আপনি এখানে অ্যাড ট্যাগ ব্যবহার করবেন। তাছাড়া এই যে ক্যাটাগরি, হুম, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ক্যাটাগরি, আপনার এই চ্যানেলটা কিসের ক্যাটাগরি, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। যেমন আমার এটা সায়েন্স অ্যান্ড TECHNOLOGY, আমি সায়েন্স অ্যান্ড TECHNOLOGY দিয়ে দিলাম। হুম, তারপর সব কিছুই ওকে। তো মোটামুটি এখানে আপনি একটা ট্যাগ দিয়ে দিতে পারেন। আমি যে টাইটেল যেটা দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে থাম্বনেল যদি থাকে একটা থাম্বনেল আপনি এখানে ক্লিক করে আপনি এখান থেকে থাম্বনেল ব্যবহার করতে পারেন, কোনো রকমের সমস্যা নাই। তো থাম্বনেলের কীভাবে থাম্বনেল তৈরি করতে হয় এটা আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আজকে দেখাচ্ছি আপলোডের সিস্টেমটা। এটা নর্মালি একটা আপলোডের সিস্টেম, মোটামুটি এভাবে আপনি চলতে পারবেন আপলোড করে। তাছাড়া ক্রোম ব্রাউজার দিয়ে আপলোড করলে অনেক সমস্যা, নতুন নতুন অবস্থায় ক্রোম ব্রাউজার দিয়ে আপলোড করাটা উচিত না, পুরান হলে আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে করবেন। তো ডানে টিপ দিলে মোটামুটি সেভ হয়ে যাবে। তো এখানে এটা পাবলিশ করি নাই আমি, ঠিক আছে, এই যে আনলিস্টেড আছে, এখানে পাবলিক দিলে এটা পাবলিশ হয়ে যাবে। শিডিউলও দিতে পারেন, এখানে শিডিউল দেওয়া আছে, আপনি যদি শিডিউল দিয়ে রাখেন কখন ভিডিওটা আপনি সেটা আপলোড করতে চান, কখন আপলোড হবে, অটোমেটিকলি সেটা আপলোড হয়ে যাবে। এখান থেকে আপনি সময়টা তারিখটা নির্ধারণ করে আপলোড করে দিতে পারবেন, এটা অটোমেটিকলি হয়ে যাবে। আপনি যদি এক মাসের ভিতরে যে কোনো টাইম দিয়ে রাখবেন, ওই টাইমে অটোমেটিকলি এটা আপলোড হয়ে যাবে। ওকে, তো আজকে মোটামুটি কিভাবে নর্মালিভাবে আপনি একটা ভিডিও আপলোড করতে পারেন সেই বিষয়টা আপনি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অন্য একদিন সুন্দর করে আপলোড করে একেবারে এভরিথিং আপনাদেরকে দেখাবো।